হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা বড় ধরনের সিক্রেট শেয়ার করব। সেই সিক্রেটটা হচ্ছে কিভাবে নাইট ক্রিম ছাড়া একদম ফর্সা হওয়া যায়। আর কোনো ধরনের নাইট ক্রিম ছাড়া একদম ফর্সা করে ফেলবে এই কোরিয়ান GlutathioneCream. আর যারা কোনো রকম ভাবে সাইড এফেক্ট ছাড়া একদম পার্মানেন্ট ব্রাইট হতে চাও, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। এই ক্রিমটা অ্যাপ্লাই করার পর যেই লেভেলের একটা গ্লো দেয় ভাই, এটা ইউজ না করলে তোমরা বুঝবাই। বেসিক্যালি এই ক্রিমটা আমি অনেক দিন ধরে ইউজ করতেছি, আর এটা ইউজ করার ফলে গাইস জাস্ট দেখো আমার হাত আর ফেস ম্যাচ খায় না। এই ক্রিমটার মধ্যে রয়েছে সেই ম্যাজিক্যাল প্রোডাক্ট, যেটা হচ্ছে গ্লুটাথিয়ন। আর গ্লুটাথিয়ন আমাদের স্কিনকে ব্রাইট করতে হেল্প করে, একদম ভিতর থেকে ব্রাইট করে। আর ভাই লিটারালি এই ক্রিম ইউজ করে আমি পুরো ফ্যান হয়ে গেছি। আর যারা এই ক্রিমটা ইউজ করে নাই তারা ভাই কি পরিমাণ যে আফসোস করবা। জাস্ট আমার কথা একটা নিয়ে দেখো, একটা ইউজ করো, দেন তুমি একটা হিউজ ডিফারেন্স দেখতে পারবা। এই গ্লুটাথিয়ন ক্রিমটা অ্যাপ্লাই করার পর আমার ফেসটা যে কি পরিমাণে ব্রাইট অ্যান্ড গ্লোয়িং দেখাবে সেটাই তোমরা আজকে দেখবা। আমার এক্সাম চলার কারণে আমার চোখের নিচে অনেক কালো দাগ পড়ছে, বাট যেটা আগে ছিল না। ভাই আমি রাত জেগে পড়ালেখা করি, আর এই কালো দাগ এই ক্রিমের মাধ্যমেই চলে যাবে। টুস।